আজকে আমি সাইফন প্রক্রিয়াটি দেখানোর জন্য প্রথমে একটা ফাঁকা বালতি নিয়ে নিয়েছি আর একটা পাইপ নিয়ে নিয়েছি, আর এদিকে টুলও আছে আর একটা ছোটো বালতিও নিয়েছি। তো প্রথমে আমি এই বালতিটাকে জল ভর্তি করব। তো এখানে আমি কল চালিয়ে দিয়েছি, এবার জলটা ভর্তি হচ্ছে। এই জলটা ভর্তি হওয়ার পর যখন পুরো ভর্তি হয়ে যাবে তখন আমার এখানে রাখা আছে যে টুলটা, সে উঁচু জায়গা যেটা, সেখানে আমি ওই ভরা বালতিটা রাখবো, কারণ ওপরে উঁচু জায়গাতে রাখলে তবেই জলটা নিচের দিকে পড়বে। তো আমার এখানে বালতিটা অনেকটাই ভর্তি হয়ে যাচ্ছে। তো আমি এবার আস্তে আস্তে কলের মুখটা বন্ধ করে দেবো। তো এখানে আমি কলের মুখটা এবার বন্ধ করে দিলাম। এবার এই ভরা বালতিটাকে আমি ওই উঁচু জায়গাতে রাখবো। তো এই জলটা দেখা যাচ্ছে যে পুরো ভর্তি হয়ে আছে বালতিটা। এবার আমি যে পাইপটা নিয়েছিলাম ওই পাইপটাতে পুরোপুরি জলটা ভর্তি করব। তো এখানে আমি কলটা চালিয়ে নিলাম, এবার পুরো পাইপটা ভর্তি করব। তো পাইপটা একটু আমি মোটা নিয়েছি, কারণ আমার কাছে এই পাইপটাই ছিল, আর ওই দিকের অংশটা দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো বলে আমি ওই দিকের অংশটা তুলে নিয়েছি। তো এখানে আমার পাইপটা আস্তে আস্তে ভর্তি হয়ে গেছে। এবার আমি কলটা বন্ধ করে দিচ্ছি। এই ভরা যে পাইপটা, এই পাইপটার আমার বাঁ হাত এবং ডান হাত দিয়ে আমি চিপে ধরে নিয়েছি, যাতে কোনো বাতাসও ঢুকতে না পারে আর জলটা বাইরে বেরিয়ে যেতে না পারে। তো প্রথমে আমি বাঁ হাত দিয়ে ওই ভরা বালতিতে পাইপটা প্রথমে ডুবাবো, তারপরে আমি ডান হাতটা ছাড়বো, প্রথমে ডান হাতটা ছাড়বো না। তো এখানে আমি জলটা পাইপটা বালতির ভেতর ঢুকিয়ে দিয়েছি আর জলও পড়তে লেগেছে। তো এখানে দেখা যাচ্ছে যে ভরা বালতি থেকে জল আস্তে আস্তে কমছে আর নিচের দিকে পড়ছে। এই প্রক্রিয়াকে আমরা সাইফন প্রক্রিয়া বলে থাকবো। তো এরপর আমি পাইপটা যেই তুলে নিলাম সেই জল পড়া বন্ধ হয়ে গেছে।